এই যে তুমি যে সারা জীবন এই খোপা করে করে একটা ফুলুরি করে রাখতে, এখন যে ক্লিপটা দিচ্ছ প্রতিদিন, তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, আমার ক্লিপ দিয়ে ভালো লাগছে না তো, আমার খোপাটাই তো শুয়ে আরাম, বসে আরাম, কোথায় ঠেকছি ক্লিপটা মাথায় ঠেকে যাচ্ছে।
কিন্তু ওকে দেখতে ভাল লাগছে, চুলগুলো বেশ ছোট ছোট করেছে, যখন ছেড়ে দিচ্ছে পিছনটা দেখতে হেভি লাগছে। কারণ সারা জীবন তো দেখে এসেছি ওই লম্বা চুল, চুলের কোনো খ্যাকড়া ব্যাকড়া ভাব কোনো ইয়ে নেই। আর চুল কেটেছে, ওই জন্য তো চুলে সবসময়
বাবা চুল কেটেছে নাকি?
হরির
ক্লিপ দিচ্ছে। হরির বিয়েতেও চুল কেটেছে।
বাবারে,
বিয়েতে যে আমার 250 টাকা লস হয়ে গেল চুল কাটাতে, সেটা তো কেউ বলছে না।
ওরে বাপরে, তোমাকে যে অনেক সুন্দর লাগছে সেটা দেখো, যে দেখছে সেই বলছে ভাল লাগছে। ভুরুটা প্লাক করেছে, একটা টিপ পড়ছে,
সুন্দরও তো মডার্ন হয়ে যাচ্ছে তাহলে।
তাহলে ওর বর এই জন্য কিন্তু খুব খুশি, ওর বর বলে বলে এতদিন পারেনি। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। উঠে বাইরের কাজ হয়েছে, ঘরের কাজ সারবো, তার আগে সবার সাথে একটু গল্প গুজব করতে করতে ব্লগটাই স্টার্ট করতে লেট হয়ে গেছে। এখন এই সকাল 8টা 10-15 মতো বাজে, আর আজকে হলো শনিবার। কালকে আলমারি গোছ করার পর অনেক কিছু বেরিয়েছে কাচার মতো, এই যে এগুলো এখানটায় রয়েছে। আর কাচবো পরে, আগে ঘরে যাব, ঘরে গিয়ে ঘরটা ঝাড় দেবো, মুছবো, তারপরে কাচবো।
গতবারকার দোলের পাঞ্জাবি, মানে দোল খেলার পর কেচে দিয়েছি, তারপরেও না একটু রং লেগে রয়েছে, তো ভাবলাম আর একবার কাচি, যদি রংটা ওঠে। রংটা নিয়ে বসে বসে খুঁটেই যাচ্ছি, সে কি আর ওঠে? বসে বসে রংটা তুলছি আর ভাবছি তুলে কি হবে, আগামী মাসেই তো দোল, তখন আবার এটা পড়বে, আবার রং চাপবে, তো সেটা করলে কি আর হয়, তাহলে তো আর কোনো জিনিসই কেচে পরা যাবে না, তাই না?
কালকে এটা দেখার পর থেকে আমি ঠিক করি যে এটা নিয়ে 1 2 3 4 5 6, ছবার করে আমি ই করব, নামাবো আর উঠাবো, যাতে করে এই যে এটা কি বলে মাসেল, তাই তো, এটা যাতে বুলেট হয়, মানে
পায়ে পড়বে,
1 2।
ওটা ওপরে তুলতে হবে, নিচে নামাতে হবে। মেলা হয়ে গেছে?
না না মেলা হয়নি, এখন অনেক কিছু কেটেছে না, টাইম লাগছে ওই জন্য।
মেলো। আর এটা
সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছো? সোয়াবিন ভিজিয়ে দিয়েছো?
সয়াবিনটা আজকে আর কি হয় রান্না হবে? আলু সয়াবিন?
আজকে সোয়াবিনের তরকারি করব আর পেঁয়াজ কলি ভাজা করব।
বাহ, খুব ভালো জিনিস। কিন্তু পাতাটা বেটো, মিক্স, ওই যে ধনে পাতা
কি পাতা বাটবো? খবরদার না, ওর শরীরটা কদিন ধরে ভালো না, গ্যাস হচ্ছে, বলছে পিঠে ব্যথা জমেছে, আর তোমাকে আমি ধনেপাতা বাটা খাওয়াবো, তুমি ভাবলে কি করে? বললে কোন সাহসে তুমি?
বলে গাল্লাও,
সাহস কত বড়! সুন্দর আমাকে মাছের তেল দিচ্ছিল, বলছে দাদাকে ভেজে দিবে, আমি বললাম না গো এখন আর নেবো না, ওর গ্যাস হচ্ছে, দিলে লপলপিয়ে খাবে, মানবে না কিছুতেই।
তেতো জিনিস খাওয়া ভালো তো।
ও আমি নেবো, খেতে দেবো না তোমাকে।
বসে তো পড়লে এখানটা করে, ছাদে যখন জামা কাপড় মেলছিল তখন বললে এখানে আমি স্নানটা করবো, স্নানটা করে বিছানার চাদর পাতবো।
তা স্নানটা কখন হবে?
বিছানার চাদর পরে পাতবো, কারণ কাচাকুচি করেছি, শাড়ির নিচের কুচিগুলো ভিজে গেছে। এবার বিছানার চাদর পাততে গেলে বিছানার চাদরটা যাচ্ছে তাই অবস্থা হবে, ভাল লাগছে না এখন। আমার এখন ইচ্ছা করছে চুপচাপ বসে থাকি, স্নান রান্না কিচ্ছু করতে ইচ্ছে করছে না।
এখন আমার কিচ্ছু নাই, মন খারাপ?
হুম,
ভাল লাগছে না কিছু? তাই
মন খারাপ।
মনটা আবার কিসের খারাপ?
মনই জানে মন কেন খারাপ, তোমায় কেন বলবো।
আচ্ছা, সেটাও বলবা না? না বললে জানবো কি করে?
আরে আর কি মারছি। এখন যাবো গিয়ে স্নান করবো, দিয়ে রান্না করবো।
আর ব্যাপার হচ্ছে আমি এখানে বসে থাকলে কিন্তু ও বসে থাকবে, আমি উঠে যাই একটু ওইদিকে যাব, ও উঠে পড়বে, কিচ্ছু করার নেই। আমি এখানে একটু বসলাম রেস্ট নেওয়ার জন্য।
আমি ক্যামেরাটা অনই রাখবো। হ্যাঁ, ও ভাবে কি আমি শুধু ওর পিছন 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 ঘুরি, ও উঠে যাক দেখিনি আমি 10 মিনিট ক্যামেরা অন করে রেখে দেবো। হ্যাঁ, আমি এখান থেকে উঠবোই না।
আচ্ছা, আজকে তুমি বলো তো, মানে সয়াবিনটা যেটা নিয়ে আসলাম ওটা কিন্তু খুব ভালো সয়াবিন।
কি বলবো? ভালো করে রান্না করতে হবে, তাই তো?
ভালো করে রান্না করবো সয়াবিন।
রান্নাটা বাজে হলে হবে না, এই জন্য কি বাড়ির বউ।
না, সয়াবিনটা আমার খুব ভালো লাগে খেতে।
এ দেখো, আগে একটা ঘটনা ঘটেছে আমি জানি। আমি ওকে বললাম যে মুড়ি খাও, বললাম আমি দোকান থেকে বিস্কুট খাবো। আমি বললাম ঠিক আছে আমি দাঁড়িয়ে দেখবো। আমি দেখলাম দোকানে গেলাম,
তুমি একটা দাও, মাকে একটা দাও, আমি একটা নিচ্ছি।
দিয়ে বিস্কুট নিয়ে চলে এসছে।
তা তিনজনা তিনটে ধরো, ঠিক আছে? খেলাম তো, বিস্কুট খেলাম,
তো এই একটা বিস্কুটে কি হয়? কটা মুড়ি খাও? আমি ওকে বললাম মুড়ি খেতে, বলছে আমি দোকান থেকে বিস্কুট কিনে খাবো।
দারুণ খেতে।
দিয়ে আমি গেটের দূরে দাঁড়িয়েই রয়েছি, আমি দেখছি খাই কি দেখবো, দিয়ে 3টে বিস্কুট নিয়ে বাড়ি আসছে।
তুমি একটা বিস্কুট দিয়েছি, দেখো বিস্কুট খেতে হবে।
না না আছে, আমি খাবো না। ও একখান বিস্কুট আমি খাবো না, আর কত বিস্কুট আছে আমার।
আরে
এ দেখো
না না আমি খাবো না।
দিচ্ছি তো, দিচ্ছে না, এটা খেতে করে ভালো লাগবে।
না, ও আমিও এখান থেকে ভেঙে দেবো ওকে, দাঁড়াও।
খাবে না সেটুকুনি। হ্যাঁ খাবে না, খুব ইয়ে।
ও কত চালাক আমিও দেখছি।
জল খা দিয়ে এক গ্লাস।
না, ও চালাকটা আমি দেখছি।
দোকানে হবে, দোকানে।
এ নাও, সবই যদি দোকানে খাবা তাহলে বাড়িতে কি রাত্রেবেলা দোকানে ঘুমাবা? আরে এটা না, দেখেছো গেট দিয়ে দিল।
স্নান কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও রান্না বসাইনি। আচ্ছা, ওয়েদারটা দেখে মনে হচ্ছে না গরমের দিনের ওয়েদার, রোদ্দুরটা যেন একটু বেশি চাঁচা করছে। তো একটু দরকার পড়েছে, কর্তামশাইকে ডেকেছি আমি একবার, ওখানে গিয়ে দাঁড়িয়েছি, দিয়ে দেখি আসেনি। এবার দেখি আসে কি না। চলে এসছে।
রান্না হয়ে এসছে প্রায়। আজকে আলসেমিতে পেয়েছে, মানে শিল পেতে আর মশলা বাটতে ইচ্ছে করছে না। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, তারপরে দেখো এটার মধ্যে আদা ঘষে দিয়েছি। আমি ভেবেছি রসুন রয়েছে, কালকে কতগুলো রসুন নেওয়া হলো, রসুন ফুরিয়ে গেছে। তারপরে রসুন ছাড়াই সোয়াবিনের তরকারি করছি। আর এই যে পেঁয়াজকলি ভাজা, ভাত হয়ে গেছে। আর ও গেছে ডাক্তারখানায় মাকে নিয়ে, রাজুও গেছে। মানে ও আগে ডাক্তারের খোঁজ নিতে গেছিলো, দিয়ে বললো খুব তাড়াতাড়ি মাকে পাঠাও, দিয়ে মিনিট 15-র মধ্যে বলছে পাঠিয়ে দিতে, দিয়ে রাজুকে দিয়ে পাঠিয়ে দিলাম। এখন দেখি রান্না হোক, এসে খাওয়া দাওয়া করবে।
সকালবেলা যা তো আমার খাওয়ার কোনো অভ্যাস নেই, তার জন্য আমি খেতেও চাই না। খুব জোর করলে, সাথে যদি খুব জোর করে তবেই আমি কিন্তু খাই, তাও নামমাত্র কিছুটা খাই, আর কিছুটা আমার যে আছে সঙ্গপাঙ্গ তাদের দিয়ে দিই।
তা যাই হোক, আজকে আমি একটুখানি আমার কাজের দরকারের জন্য গিয়েছিলাম একটা জায়গায়। তার সাথী একবার ফোন করলেও বললো কিনা যে তুমি কোথায় আছো? আমি বললাম, আছি, আমি একটা কাজে আছি। বললো তাড়াতাড়ি আসো, যে মায়ের হাতে যন্ত্রণা করছে, সকাল থেকেই যন্ত্রণাটা করছে, তা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তা আমি বললাম যে আজকে ডাক্তার এখন কোথায় পাবো, বিকালবেলা নিয়ে যাব। হবে না, বিকালবেলা নয়, তুমি আমাকে এক্ষুনি নিয়ে যেতে হবে, এক্ষুনি দেখিয়ে নিয়ে এসে ওষুধ খাইয়ে তারপরে তোমার রেস্ট। হ্যাঁ ঠিক আছে। বাড়িতে আসলাম, গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে চললাম ডাক্তারের খোঁজে। গিয়ে ডাক্তার আজকে বসবে না, বললো আগামী দিন আসো, বেলা 10টার সময় আসবে, ডাক্তার পেয়ে যাবে। তা আমি ইতিমধ্যে একজনকে ফোন করলাম, ফোন করে বললাম কিনা যে ডাক্তার আজকে ডাক্তার কোথাও আছে কিনা। দিয়ে ও ফোন করে দেখলো কিনা একটা জায়গাতে ডাক্তার আছে, তবে 15 মিনিট ডাক্তারের হাতে টাইম আছে, আর একটা পেশেন্ট দেখবে চলে যাবে। তা ওই ডাক্তারবাবু 10 জনের বেশি দেখে না। তা ওর কথা মতন কিন্তু ছিল 15 মিনিট। আমি আবার বুদ্ধি করে বাড়িতে ফোন করলাম যে ডাক্তার আছে, তা তুমি রাজুর গাড়ি করে ওর দিদাকে পাঠিয়ে দাও। ইতিমধ্যে তো রাজু নিয়ে গিয়ে দিদাকে নামিয়ে দিয়ে আসলো। তা আমি আবার মাকে নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে তোমাদের সাথে গল্প করতে আসলাম। আর সাথী হ্যাঁ খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, ও উঠবে তারপরে আবার তোমাদের কাছে আসবে। তা আমি একটু বেরোবো, আমার এই দরকারি, বন্ধুটা দাঁড়িয়ে আছে, বন্ধুটার সঙ্গে যাবো একটা জায়গায়। আর তার আগে একটা জিনিস চলো দেখাই, জানি না আছে কিনা, সৈন্যরা সাঙ্গপাঙ্গ নিয়ে সব কেমনভাবে খেলা করছে দেখো, চলো একটু এক ঝলক দেখানো যাক।
বাচ্চাদের ছেলে মানুষই মনগুলো কিন্তু যায় না। আমিও যখন ছোট ছিলাম এই সোহিনীদের মতোই এদিক ওদিক দেখতাম যে কিসের বাচ্চা কোথায় রয়েছে। ওই ঝাপের তলায় রয়েছে বিড়ালের বাচ্চা, পাটকাঠি দিয়ে খোঁচাচ্ছে। আর আমি যদি একটা পাখির বাসা দেখতে পেতাম তাহলে আমি আর আমার একটা বান্ধবী ছিল, সেই বান্ধবীটা গিয়ে বারবার পাখির বাচ্চাগুলোকে দেখে আসতাম। এরকমটাই হয়। উনুনটায় যদি রান্না হতো খুব ভালো হতো। আসলে কি বলতো, ওরা এই জায়গাটায় শুয়ে অভ্যস্ত, ভাবে কি এই জায়গাটা শুলে গরম পাওয়া যাবে। উনুনে আজকে রান্না করেনি, উনুনটা ঠান্ডা, তা ওরা উনুনের পাড়েই শুয়ে রয়েছে শীতের জ্বালায়।
আজকে কি হয়েছে জানো, ভাতটা রান্না করে ভাতের মার ঝরিয়ে ঘর থেকে এ ঘরে নিয়ে আসছিল। আস্তে আস্তে হাত ফসকেই হয়তো পড়ে গিয়েছে হাঁড়িটা, দিয়ে ভাত তো উল্টে গেছে, আর একজনের মতো ভাত হয়তো হাঁড়িতে ছিল, সেই ভাত করে আমাকে দিয়েছে। দেওয়ার পরে ও বলছে আমার আর খিদে নেই, এই যে পাগলি ঘুমাচ্ছে এখন, বলছে আর আমার খিদে নেই আজকে। দেখা হচ্ছে খিদে নেই কেন? বলছে না পেটটা ভর্তি আছে আজকে, আমার না খেলেও চলে যাবে। আর আমি তো জানি না যে ভাত আজকে পড়ে গেছে হাঁড়ি থেকে। তা দেখি হাঁড়িতে মনে হয় অল্প একটুখানি ভাত ছিল, সেই ভাত করা নিয়ে একটু তরকারি নিয়ে খেতে বসলো। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, কলের পাড়ে গেছি হাত ধুতে, আমি হাতটা ধুয়েছি আর ও বাসনটা গুটিয়ে নিয়ে গিয়ে কলের দিকে গেল, তখন ও হাত ধুচ্ছে।
দিয়ে বলছে আজকে একটা কাহিনী ছিল। আমার কাহিনীটা কী? বলছে আজকে ভাত পড়ে গিয়েছে। তখন আমার খাওয়া কিন্তু খুব কমপ্লিট, দিয়ে হাত ধোয়ার পালা চলছে আমার। তা ভাত যখন পড়ে গিয়েছে আর আমার তো কিছু করার নেই, আর পৌঁছতে কোনো লাভ নেই। আর ও তার জন্যই তুমি বললে খিদে নেই? বললো হ্যাঁ, ওর জন্যই বললাম খিদে নেই। ওই হচ্ছে সাথী।
বাইরে ছিলাম এতক্ষণ, বাইরে থেকে চলে আসলাম। সায়ন আমাকে দেখে উঠে পালালো। ও ভাবলো কি যে মামি তো এখানটায় বসলো, ও এই সাইডেই বসেছিল, যদি ওর দিকে ক্যামেরাটা ঘোরানো হয় তো সেই কারণেই। আমি ভেবে পাই না, যেই বাড়িতে সকাল থেকে রাত অবধি সবকিছু শেয়ার করা হয়, বেশিরভাগ জিনিস সারাক্ষণ ব্লগ করে, সেই বাড়িরই ছেলে কি করে এতটা লাজুক হতে পারে ক্যামেরা দেখে। মানে আমার ভাবতে গিয়েও অবাক লাগে। একটা জিনিস নাকি মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যায়, একটু অভ্যেসে পরিণত হয়, ওর ক্ষেত্রে সেটাও না। বাইরে রান্না বসিয়ে এসেছি, আলু সিদ্ধ বেগুন পোড়া। আজকে মেনুটা একটু হালকা হয়ে গেল না। ওদিকে ধরো পেঁয়াজকলি ভাজা, সোয়াবিন আলুর তরকারি, এদিকে আলু সেদ্ধ বেগুন পোড়া, আর ওর জন্য দুধ আছে, ভাত দিয়ে খেয়ে নেবে। কালকে থেকে মাকে বাবাকে রুটি করে দেবো, রাত্রে আর ভাত দেবো না। এমনিতে বাবাকে ভাত দেওয়া হয় না, শুকনো খাবার দেওয়া হয়। তো এখন যাই দেখি বাইরের দিকে, বেগুনটা পুড়িয়ে রেখে এসেছি, বেগুনটা ছাড়াবো তো ঠান্ডা হতে দিলাম, ঘরে পেঁয়াজ নিতে এসেছি।
এই বেগুনটায় যদি 3টে লঙ্কা দেওয়া হয় সয়নি খাওয়া যাবে?
হ্যাঁ।
তুই ঝাল কেমন খাস?
আমি ভালোই খাই ঝাল।
তুই তো আমার উপদেশ দিচ্ছিলি বেগুনটা সিদ্ধ করলে না মামি ঝাল ঝাল করে মাখতে। কেন তোর কি বেগুন সিদ্ধ ভাল লাগে?
হ্যাঁ। গুড মর্নিং সবাইকে। আসলে কি বলতো, গতকালকে রাত্রিবেলায় ওই যে রান্না বান্না বেগুন পোড়া সব তোমাদেরকে দেখাচ্ছিলাম, তারপরে না আমি ভাত তরকারি সব ঘরে নিয়ে এসেছি, জল টল ঘরে নিয়ে আসার পর বিছানায় যে শুয়েছি, শুয়ে ঘুমিয়ে গেছি। তারপরে ও ব্লগটা শেষ করেনি। বলেছিলাম যে আমি হয়তো ঘুমিয়ে যাব, শুয়ে পড়লাম, তুমি যেন ব্লগটা রাতের দিকে শেষ করো। আর কে শেষ করে, ও শুয়ে ঘুমিয়ে গেছে। তো আমি এখনও বিছানা থেকে নামিনি, দেখো বিছানাতেই রয়েছি। মানে সকালবেলাটা উঠতে গিয়ে মনে হয় কি একটুখানি পরে একটুখানি পরে, আমি ফোনে টাইমটা দেখছি, তো দেখছি কি যে না আর পরে উঠলে হবে না, রোদ্দুর উঠে গেছে, বাইরে গিয়ে সমস্ত কাজ সারতে হবে। তো বন্ধুরা আর কি কি আর বলি বলো, মানে শনিবারে ব্লগটা শুরু করেছিলাম, রবিবার সকালে শেষ করলাম। তো চলো আজকের মতো সবাইকে টাটা বলছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।